আমাদের না, সরকারিভাবেই আছে। সেটা হচ্ছে আমাদের যেই লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি আছে, লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি আমাদের যে তামাক নিয়ন্ত্রণ আইন আছে সেটাকে ফোকাস করে একটা আলাদা গাইডলাইন তৈরি করেছে, তামাক নিয়ন্ত্রণ গাইডলাইন। সেটা লোকাল গভর্নমেন্টের মানে স্থানীয় সরকারের যতগুলো টায়ার আছে, যারা আমি বলি সিটি কর্পোরেশন বলেন, মিউনিসিপ্যালিটি বা উপজেলা পরিষদ, জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, সবারই কিন্তু এটা মেনে চলার কথা। পরিষ্কারভাবে একটা গাইডলাইন আছে। সেই গাইডলাইনে উল্লেখ করা আছে যে যারা তামাক পণ্য বিক্রি করবে তাদেরকে আলাদা করে লাইসেন্স নিতে হবে। অর্থাৎ তারা একটা লিস্টের আন্ডারে আসবে, গভর্নমেন্টের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে আসতে হবে যে তারা তামাক পণ্য বিক্রি করছে, এবং এটার জন্য কিছু ক্লজ থাকবে, সেগুলো তারা মেনে চলে তারপরে তারা এটা করতে পারবে। কিন্তু দুঃখের বিষয় একইভাবে আমাকে বলতে হচ্ছে যে সব জায়গায় সেটার প্রয়োগ এখনো শুরু হয়নি। আমরা কাজ করছি, খুলনা অঞ্চলে আমরা কাজ করছি, এই যে মাকসুদ ভাই যে কথা বললেন প্রথমে, যিনি আমাদের প্রধান এটা পাঠ করলেন, ওনারা কাজ করছেন বরিশাল অঞ্চলে, আমরা আবার রাজশাহী অঞ্চলেও কাজ করছি, সিলেট অঞ্চলেও কাজ হচ্ছে, ময়মনসিংহের দিকে গ্রেটার ঢাকা অঞ্চলেও কাজ হচ্ছে, নাটাব কাজ করছে। আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমাকে বলতে হবে যে যেহেতু আমরা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেসরকারি অর্গানাইজেশন, আমাদের সবারই একটা লিমিটেশন আছে। সারা বাংলাদেশের সবগুলোতে আমরা একসঙ্গে কাজ করার মতো আমাদের সেই সামর্থ্য এখন নেই, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি। পাশাপাশি আমি বলবো যে সরকারিভাবে এই লোকাল গভর্নমেন্ট যে মিনিস্ট্রি আছে, মানে স্থানীয় সরকারের মন্ত্রণালয় থেকেও চেষ্টা করা হচ্ছে, পরিপত্র পাঠানো হয়েছে, এনআইএলজির মাধ্যমে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও এই জিনিসটা পুরোপুরি হয়েছে আমি বলবো না, কিছু কিছু জায়গায় শুরু হয়েছে। ওখানে কিন্তু এই লাইসেন্সের আন্ডারে যখন আসছে তখন কিন্তু তাকে মেনে চলতে হচ্ছে যে সে কোনো রকম প্রচারণার কোনো কিছু ব্যবহার করতে পারবে না তামাক কোম্পানির পক্ষে, একইভাবে মাইনরদের কাছে বিক্রি করতে পারবে না, মাইনরদেরকে দিয়ে বিক্রি করাতে পারবে না। এইসব সব জিনিসগুলো কিন্তু ওই লাইসেন্সের যারা নিচ্ছে তাদেরকে মানতে হচ্ছে। অনেক জায়গায় লাইসেন্স নেওয়া শুরু হয়েছে, কিন্তু সব জায়গায় এখনও শুরু হয়নি। এবং এটা কিন্তু এমন না যে মানে এটা আমরা করেছি তা না, এটা সরকারিভাবেই উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এটা যখন এটা সারা দেশে চালু হবে তখন এই প্রশ্নগুলো আর থাকবে না। কারণ স্বাভাবিকভাবে আমি বলবো যে আমাদের বাংলাদেশ সরকারের যথেষ্ট রকমের আন্তরিকতা আছে এই জনস্বাস্থ্য উন্নয়নের জন্য, এবং জনস্বাস্থ্য উন্নয়নের লক্ষ্যেই কিন্তু এই তামাক নিয়ন্ত্রণের ব্যাপারটা আসছে। এবং এর কারণেই যেই অসুস্থতার যে পার্টটা, যেটা আমাদের প্রথম ভাই প্রশ্ন করেছিলেন যে অনেক অনেক রকমের রোগ আছে যেগুলো তামাকজনিত কারণে হয়ে থাকে, সেগুলোর প্রভাব অনেক বেশি বাড়ছে, বিস্তার বাড়ছে। সেখানে কমাতে হলে আমাদেরকে তামাকটাকে সত্যিকার অর্থে নিয়ন্ত্রণ করতে হবে। এখন আমাদের দেশের অনেক আইনই আছে যেগুলো আসলে সঠিকভাবে প্রতিফলিত হচ্ছে না এটার ইমপ্লিমেন্টেশন, কিন্তু সব জায়গায় চেষ্টা করা হচ্ছে এবং আমি আশা করি যে আগামীতে আরও ভালোভাবে হবে। এবং লাইসেন্সিংয়ের যে ব্যাপারটা, সেটা যখন পরিপূর্ণভাবে চালু হবে তখন কিন্তু অনেক কিছুই ভালোভাবে হবে। আরেকটা প্রশ্ন আপনাদের কাছ থেকে এখন আসেনি, আমি যেটা একটু উল্লেখ করতে চাচ্ছি, আমাদের ইয়ের মধ্যে আছে যে কত হকার আছে। এটা হকার্স অ্যাসোসিয়েশনের তাদের একটা ইয়ে হয়েছিল, জরিপ হয়েছিল, সেখানে তারা বলেছে যে তাদের সারা বাংলাদেশে হকার্স আছে হচ্ছে 1 লাখের নিচে, অথচ শুধুমাত্র তামাক কোম্পানিরই বক্তব্য হচ্ছে তাদের হকার নাকি আছে প্রায় 15 লাখ।